আমার ফ্যামিলিতে কেউ না, শুধু আমি একাই।
শুধু
সংসার আগে আমি গার্মেন্টসে চাকরি করতাম, এখন চাকরি করি না, এখন বর্তমান বাসায় আছি।
বাসায় আছেন, কিভাবে চলতেছেন?
জি, চলতেছে কোনো রকম, মানে কষ্ট মষ্ট করে চলতেছি ভাই।
বর্তমান কিছুই করতেছেন?
আমি একটা ভালো মনের মানুষ চাইছিলাম যে ওনার মানে ভালো মনের মানুষ বলে একটা আমার স্বামীর দরকার। একটা কথা আছে না, খালি বয়স হলেই তো সব কিছু না, তার মানে এখন বর্তমান দেখা যেতেছে যে 40-50 বছরেরও মানুষের সাথে ওই মনে করেন যে 18-19 বছরের মেয়েরও কিন্তু বিয়ে হয়।
বিয়ে হয়, মেয়েরও বিয়ে হয়। আমাদের ক্যামেরার সামনে এক এতিম অসহায় মেয়েকে হাজির করেছি, শুনবো তার মুখ থেকে তার জীবনের গল্প। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার বয়স কত?
27 বছর।
27 বছর। আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে কেউ না, শুধু আমি একাই।
শুধু আপনি একা?
জি।
তাহলে আপনার এই মানে আপনার সংসার চলে কিভাবে?
সংসার আগে আমি গার্মেন্টসে চাকরি করতাম, এখন চাকরি করি না, এখন বর্তমান বাসায় আছি।
বাসায় আছেন, কিভাবে চলতেছেন?
জি, চলতেছি কোনো রকম, মানে কষ্ট মষ্ট করে চলতেছি ভাই।
বর্তমান কিছুই করতেছেন না?
না না, হ্যাঁ মানে কিছু টাকা ছিল ওরই খাইতেছি, পরে দেখি ঈদের পরে এখন দেখি করা যায়।
আগের জমানো টাকা খাচ্ছেন? কিছু একটা করা যায় কিনা এই জন্য আসছেন।
হ্যাঁ হ্যাঁ, জি।
আচ্ছা, এখন আমাদের এই ক্যামেরার সামনে আসার উদ্দেশ্যটা কি? কোনো সাহায্য চাওয়ার জন্য না বিয়ে শাদী করার জন্য?
আমি একটা ভালো মনের মানুষ চাইছিলাম যে ওনার মানে ভালো মনের মানুষ বলে একটা আমার স্বামীর দরকার।
আচ্ছা, আপনি ভালো মনের মানুষ বুঝবেন কেমনে? মানে এত বড় একটা দুনিয়ায় ভালো মানুষ খোঁজা তো খুব টাফ, তো কীভাবে বুঝবেন?
কথা আছে না, আল্লাহর দুনিয়ায় পাওয়া যেতে পারে, বুঝেন না কেন?
যাই হোক, মানে কথাবার্তা বললে আপনি বুঝতে পারবেন যে ভালো মানুষ।
যদি হ্যাঁ,
আপনি মুসলমান না?
জি আমি মুসলিম।
পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়েন?
জি
আচ্ছা, যদি আপনার কথা শুনে যদি কোনো প্রবাসী ভাই হয়তো বিদেশ থেকে আসছে, কর্মব্যস্ততায় সে বিয়ে শাদী করতে পারে নাই, 40-45 বছর বয়স হয়ে গেছে, এমন একজন ব্যক্তি যদি আপনাকে বিয়ে করতে চায় তাহলে কি আপনি করবেন?
জি, তাতে আমি রাজি আছি।
রাজি আছেন না?
জি
তো আপনার বয়স 27, আপনি এখনও ইয়ং একটা মেয়ে, হ্যাঁ, যুবতী একটা মেয়ে, তো 45 বছর লোককে বিয়ে করবেন?
জি। একটা কথা আছে না, খালি বয়স হলেই তো সব কিছু না, তার মানে এখন বর্তমান দেখা যেতেছে যে 40-50 বছরেরও মানুষের সাথে ওই মনে করেন যে 18-19 বছরের মেয়েরও কিন্তু বিয়ে হয়, কোনো সমস্যা নেই।
বিয়ে হয়, মেয়েরও বিয়ে হয়, সে যদি তাকে চালাতে পারে, তার দায়িত্ব নিতে পারে, এটাই।
জি জি, হ্যাঁ হ্যাঁ, এটাই।
তো যাই হোক, আপনার কথা শুনে আমার খুব ভালো লাগলো। আপনি কাজকর্ম সবই করতে পারেন তো নাকি?
হ্যাঁ, আল্লাহর আশীর্বাদে কাজকর্ম সব পারি।
আচ্ছা, আরেকটা প্রশ্ন আছে আমার। মনে করেন কোনো প্রবাসী ভাই বিয়ে করে বউ রেখে গেছে, তার বউ এখন অসুস্থ, তার এখন বউ আছে, তারপরেও যদি আপনাকে বিয়ে করতে চায়, আপনি কি সম্মতি আছেন?
তার ফ্যামিলিতে যদি সমস্যা না হয়, তার বউ যদি অনুমতি দেয়, তাহলে আমি রাজি আছি, ওটা তো আমি কোনো সমস্যা নেই।
তাহলে আপনি রাজি আছেন, কোনো সমস্যা নাই?
জি। না না।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি, শুধু একটা ভালো মনের মানুষ আপনার দরকার।
হ্যাঁ হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, শুনলেন মেয়েটার কথা। আসলে 2-1 মিনিটের মধ্যে তো তার জীবনের গল্প শোনা যায় না, অনেক সময়ের দরকার, সেই সময়টা আসলে আমাদের হাতে নাই। যাই হোক, যদি কোনো ভাই এই এতিম মেয়ের মুখের দিকে তাকিয়ে যদি তাকে নিতে চান বা তার দায়িত্ব নিতে চান, হ্যাঁ, তাহলে আচ্ছা আপা আরেকটা প্রশ্ন, মানে কেউ যদি দায়িত্ব নিতে চায় আপনাকে পাবে কীভাবে?
বলে আপনাদের সাথে যোগাযোগ করলে মনে করেন।
আপনার কোনো ফোন নাম্বার নেই?
না, আমার কোনো মোবাইল নেই।
এই যুগে তো যদি ফোন নাম্বার নাই এ কথা বলে কেউ বিশ্বাস করবে?
না না, আপনি যদি অবিশ্বাস করেন তাহলে আমার কাছে করার কিছু নাই। আমার মোবাইল নাই, আমি সত্যি কথা বলছি, আমার কাছে মোবাইল নেই।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। ভাইরা আপনারা শুনলেন তো, এই মেয়েটার দেখেন ফোন নাই, এতিম মানুষ, বাবা মা কেউ নাই। আচ্ছা আপনি মানুষ কার কাছে?
হ্যাঁ,
আপনার বাবা মা নাই, এতদিন আপনি কার কাছে?
এতদিন আমার ভাবির কাছে ছিলাম, তারপরে তো আমি অনেক বছর গার্মেন্টসে চাকরি করছি।
আপনি কি আপন ভাবি?
জি না, আমার চাচাতো ভাবি।
চাচাতো ভাবি।
জি।
দেখছেন মেয়েটার মুখ দেখলে বোঝা যায় খুবই অসহায়। তো তার কোনো ফোন নাম্বার নাই, যদি তার সাথে যোগাযোগ করেন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরটায় যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, কেউ ভিডিও কল দিবেন না, ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।